হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, নিশ্চয়ই সবাই কাটিং রিপোর্টিং করছো, কারণ এখন হচ্ছে পারফেক্ট সময় যখন তোমরা বিভিন্ন গাছে কাটিং রিপোর্টিং আর সার দেওয়া, মিক্স খাবার দেওয়া, এগুলো কিন্তু করতে হবে। যার শুরু আমি করেছিলাম জবা গাছ দিয়ে, জবা গাছের কাটিং তোমাদের দেখিয়েছিলাম। তারপর এক ঝাঁক গাছের ওপর ভিডিও কিন্তু অলরেডি করা হয়ে গেছে। আর শেষ ভিডিও আমি তোমাদের দেখিয়েছি অ্যালামন্ডা। তো যারা মানে সেই ভিডিওগুলো দেখোনি, তো অবশ্যই বলবো আমার ওই ভিডিওগুলো দেখতে। আর আমার কমপ্লিটেড প্লেলিস্ট বানানো আছে, প্লেলিস্টগুলো ধরে ধরে তোমরা যদি দেখো তোমরা সব কিছু জেনে যাবে। এবার আজকে যে ভিডিওটাতে চলেছে, এতক্ষণ থাম্বনেল টাইটেল তো তোমরা দেখে নিয়েছো, হ্যাঁ, জবা গাছের রিপোর্টিং, জবা গাছের পরিচর্যার উপর আরেকটা ভিডিও আজকে। আর আজকে ভিডিওটা যেটা হতে চলেছে, তোমাদের আমি বলেছিলাম যে একটা ভিডিও আমি করব যেখানে জবা গাছের সম্পূর্ণ পরিচর্যা একটা ভিডিওর মধ্যে থাকবে। আর বলতে পারি এই ভিডিওটা তাদের জন্য যাদের হাতে একটু সময় কম আছে, বাগান করার ইচ্ছা অনেকটা আছে, তাদের জন্য বলতে পারি এই ভিডিওটা তাদের জন্য যারা ঠিক সেই মানে বড় পরিসরে মাটি তুলে আবার নতুন মাটি দিয়ে আবার নতুন করে গাছ বসাতে পারবে না, যাদের একটু টবের ঘাটতি আছে, আজকে ভিডিওটা কিন্তু তাদের জন্য হতে চলেছে। কারণ আজকে এই ভিডিওর মাধ্যমে একদম সহজভাবে তোমাদের জবা গাছের কমপ্লিট পরিচর্যা দেখিয়ে দেবো, সব কিছু তোমাদের বলে দেবো। তো প্রথমেই আমি যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে জবা গাছের কাটিং। জবা গাছটা যদি তোমরা একটু লক্ষ্য করো, আমার গাছটা কিরকম লম্বা হয়ে গেছে, গাছে মানে সেই বুশি ব্যাপারটা নেই, মানে ঝোপালো ব্যাপারটা নেই, খালি গাছটা লম্বা হয়ে গেছে। তো গাছটা যদি আমরা এইরকমই রেখে দিই, গাছটা যদি না কাটি, তাহলে কী হবে, এই যে ওপরে শুধু ওপরে দেখবে খালি কুড়ি আসছে, আর কিন্তু গাছটার কোনো গ্রোথ হবে না। তার জন্য আমাদের কী করতে হবে, গাছটাকে কাটতে হবে, ঠিক আছে? গাছটাকে একটা লেভেলে কেটে দিতে হবে। কাটলে কী হবে, নতুন ব্রাঞ্চ আসবে, নতুন ব্রাঞ্চ আসলে নতুন গ্রোথ হবে। একটা জিনিস অনেকে করে কি, যে এই মাথাগুলো কাটে, এই মাথাগুলো কেটে কী হবে, আলটিমেটলি মাথার ওপরে গ্রোথ হবে, বোঝা গেছে? তো আমাদের মাথার উপর দিয়ে গ্রোথ দরকার নেই, আমরা সাইডে আমরা গোল করে গ্রোথ হবে সেটা আমরা চাই। তার জন্য কি করতে হবে, তোমাদের নিচ থেকে লেভেল করে তোমাদের গাছটাকে কাটতে হবে। অবশ্যই কাটার আমার হাতে চলে এসছে, নিয়ে নিয়েছি। আর এই কাটারটা যেমনটা তোমাদের আমি আগেও বলি, অবশ্যই ডিসইনফেক্ট আমরা করে নেবো একটুখানি হ্যান্ড স্যানিটাইজার দিয়ে, ঠিক আছে? এবার আমি কাটবো। দেখো এই গাছটা মানে একটা জিনিস তোমাদের দেখাই, দেখো কুড়ি আছে কিন্তু। অনেক বন্ধুরা আমাকে বলছে অনির্বাণ গাছে কিন্তু কুড়ি আছে, এর মধ্যে কাটবো। এবার এটা বন্ধু সম্পূর্ণ তোমাদের ওপর, তোমরা ডিসাইড করবে তোমরা কি চাও, তোমরা কি 10টা ফুল ফোটাতে চাও নাকি 120 তোমাদের গাছে হোক সেটা চাও, বোঝা গেছে? তো দেখো আমি কাটছি। আর সবসময় চেষ্টা করবে যে মানে যখনই ডাল কাটো যে একটা লেভেলে থাকে, ঠিক আছে, মানে না উপর না নিচে, সব ডালগুলো যেন সম লেভেলে থাকে। তাহলে কী হবে, গাছটা যখন গ্রোথ হবে তখন তোমাদের সুবিধা হবে, ঠিক আছে, দেখতে ভালো লাগবে। তো দেখো আমি কীরকমভাবে কাটছি। এই যে কাটিং প্রসেসটা, এটা কিন্তু তোমরা পরেও করতে পারো, মানে ধরো রিপোর্টিংয়ের পরেও তোমরা কাটিং করতে পারো। আজকে আমি এই একসাথে দেখানোর একটাই কারণ তোমাদের যেটা বললাম যে অনেকে হাতে সময় নেই, অনেক বন্ধুরা আছে যারা অফিসে রেগুলার যেতে হয়, তারা হয়তো সপ্তাহে একদিনই সময় পাও, ছুটি একদিনই পাও, তাদের পক্ষে সম্ভব না যে গাছ তুললাম একদিন, গাছ রিপোর্ট করলাম একদিন, কিন্তু এটা কিন্তু করতে হবে, ঠিক আছে। কালকে এক জেঠু আমাকে ফোন করেছিল, সে আমাকে বলছে অনির্বাণ গাছে তো ফুল আসছে না, কি করব। এবার মানে আমি একটা কথাই বলবো যে গাছে ফুল আসার সেরকম সময় কিন্তু এখনও হয়নি। মানে আমি যদি এই গাছটা রিপোর্টিং নাও করি, এই গাছটা কাটিং যদি নাও করি, তাও ওই গাছটা থেকে আমি ফুল পাবো, কিন্তু সেই সময়টা এখনও হয়নি। সেই সময়টা হবে হচ্ছে আরও কিছুদিন পর। তো দেখো আমি গাছটাকে প্রায় ভালো মতনই কেটে ফেলেছি। এবার আরেকটা কথা হচ্ছে কতটা গাছটা কাটবো, এটা তোমাদের মাথায় আসতে হবে যে গাছ কতটা প্রুনিং করতে হবে। দেখো গাছ প্রুনিং করতে হবে তোমাদের গাছের বয়স বুঝে। তোমাদের গাছের বয়স যদি একদম কম হয়, ধরো মাস দুয়েক বসিয়েছো, তাহলে তো রিপোর্ট কাটিং করার কোনো দরকার নেই। যদি 1 মাস 2 মাস 3 মাস এরকম পুরোনো গাছ হয়, তাহলে কিন্তু কাটিং রিপোর্টিং করতে হবে না। তাহলে কি করবে, গাছ থেকে, গাছের ওপর থেকে জাস্ট আমরা খাবার দিয়ে দেবো। কী খাবার দেবে আমি দেখিয়েছি, ভার্মি কম্পোস্ট, তারপর মিক্স খাবার, ওই খাবারগুলোই কিন্তু দিয়ে দেবে, আর কিন্তু তুলে রিপোর্টিং করার কোনো দরকার নেই। বোঝা গেছে? দেখো আমার কাটিং মোটামুটি হয়ে গেল। যেহেতু এটা আমার পুরোনো গাছ তাই আমি একটুখানি বেশিই কেটেছি। তোমাদের যদি 6 মাস পুরনো বা 1 বছর পুরনো গাছ হয়, গাছে গ্রোথ সেরকম হয়নি, তাহলে অল্প করে কাটবে, বেশি কাটার দরকার নেই। আমি এখানে অল্পই থেকে একটু বেশি কেটেছি। আরেকটা জিনিস যেটা তোমাদের সবসময় বলি, যেই ডালগুলো দেখবে একদম সরু লিকলিকে, ওই ডালগুলো রাখার কোনো দরকার নেই। আমরা চেষ্টা করব শুধু পেন্সিলের মতো শক্ত ডাল সেগুলো রাখতে। হ্যাঁ, এবার যদি কারোর একদমই ডাল না থাকে তাহলে সে কোথার থেকে রাখবে, তাহলে তাকে রাখতেই হবে, কিন্তু চেষ্টা করবে যে একদম সরু লিকলিকে যে ডালগুলো হয় সে ডালগুলো আমরা নেব না, সে ডালগুলো আমরা জবা গাছের থেকে বাদ দিয়ে দেবো, ঠিক আছে? দেখো আপাতত এই হচ্ছে আমার কাটিং কমপ্লিট। আর বেশি কাটবো না, আর বেশি ডিপ কাট আমি করছি না, একটা মিডিয়াম কাট আমি রেখেছি। একদম খুব বেশি হার্ড প্রুনিংও করিনি, আবার একদম সফট প্রুনিং করিনি, সফট প্রুনিং আর হার্ড প্রুনিংয়ের মাঝখানে আছে। এবার এই তো আমাদের প্রুনিং হয়ে গেল। এরপর কি করব? এবার যেটা করতে হবে খুবই গুরুত্বপূর্ণ, চলো এবার পার্ট 2, মানে গাছটাকে আমরা তুলবো না ঠিকই, কিন্তু গাছটাকে তো খাবার দিতে হবে, গাছটা তার পরিচর্যা করতে হবে যাতে তোমরা খুব ভালো ফুল পাও। এবার সেকেন্ড পার্ট তাহলে শুরু করা যায়। দেখো এই হচ্ছে আমাদের গাছ। এবার গাছের যদি গাছটাকে টোটালি বার করে আমরা রুট ট্রিমিং করি, করে আবার রিপোর্টিং করি, তাহলে ওটা হচ্ছে বেস্ট, মানে ওটা কিন্তু খুবই ভালো হবে। কিন্তু যাদের সেটা করার মানে সম্ভব না, যারা সেটা করতে পারবে না, তাদের ক্ষেত্রে কি, তাদের ক্ষেত্রে একদম সহজ পরিচর্যা আমি তোমাদের বলবো। এরকম একটা খুরপি আমি নিয়ে নিয়েছি, দেখো এরকম ধরনের। এবার এই খুরপিটা দিয়ে এই সাইড দিয়ে আমরা মাটি কাটবো, ঠিক আছে? টপ থেকে বার করতে হবে না, কিচ্ছু করতে হবে না, এই সাইড দিয়ে আমরা কিন্তু, আমি আগেও বলেছি এই মিডিলে আমরা যাবো না, যা হবে এই সাইডে হবে। তো দেখো এইভাবে আমি কিন্তু কাটছি, ঠিক আছে? এইরকম খুরপি জাস্ট নিয়ে এইরকম ধারে বসে এরকম চাপ দেবে, চাপ দিলেই দেখবে তোমাদের কিন্তু এটা অনেকটা উঠে আসবে, ঠিক আছে? দেখো এরকম আস্তে আস্তে কাটবে। এই 1-2 ইঞ্চি ডিপ আমরা কাট করব, তার বেশি গভীরে যাওয়ার দরকার নেই, আস্তে আস্তে করবে এই জিনিসটা। দেখো কীরকমভাবে করছে, আমি কিন্তু মিডিলে একদমই যাচ্ছি না, যা করছি সাইড দিয়ে, ঠিক আছে? যা করছি সাইড দিয়ে এইভাবে চাপ দিয়ে দিয়ে আমরা ওপর থেকে শিকড়গুলো কাটবো আর কিছু মাটি আমরা ভেতর থেকে বার করব। আরও একবার বলবো, যদি পসিবল হয় একদম সব মানে গাছটাকে বার করে যদি তোমরা রিপোর্টিং করো, ওটা হচ্ছে বেস্ট। কিন্তু সময় না থাকলে তোমরা এইভাবে করো, কিন্তু করতে হবে, এই প্রসেসটা কিন্তু করতে হবে। মানে একদম জবা গাছ ফেলে রেখে দিলে শুধু ওপর থেকে আমি খাবার দিয়ে দেবো তাহলে কিন্তু হবে না। কারণ এই যে রুট বাউন্ড যদি তুমি না পরিষ্কার করো তাহলে তোমাদের গাছের সেরকম গ্রোথ হবে না, আর যদি ভালো গ্রোথ না হয় তাহলে ভালো ফুল পাবে না, বোঝা গেছে? দেখো আমার হয়ে গেছে। তোমাদের আমি বললাম আমি এই 2-2.5 ইঞ্চি মতো ডিপ কেটেছি, কেটে ভেতর থেকে যে মাটি আছে, যেই রুটসগুলো আছে সেগুলো আমি কিন্তু দেখো বার করে নিয়েছি, ঠিক আছে? তোমাদের যদি একটু দেখাই, দেখো এক বাটি মতো এরকম মাটি আমি বার করেছি, আর তার সাথে তো শিকড় তো প্রচুর আছে।
এই হয়ে গেল আমাদের রুটের কাজকর্ম। এবার রুটের কাজকর্ম হয়ে গেল, এরকম তো রাখা যাবে না। এবার এই যে ফাঁকা জায়গাটা, এটা তো ভর্তি করতে হবে, আর কী দিয়ে ভর্তি করতে হবে, এইটাই হচ্ছে আসল ব্যাপার। যে এইখানে এখন আমরা কি দেবো, একদম সহজ, একদম সহজভাবে তোমাদের দেখাচ্ছি। চলো এর মধ্যে এবার কী দেওয়া হবে সেটাই এবার তোমাদের সাথে শেয়ার করি। দেখো, যতটা মাটি তোমরা টব থেকে বার করবে, প্রথমত ধরে নাও ততটাই ভার্মি কম্পোস্ট এখানে আমি নিয়েছি। মানে আমি এক বাটির মতো মাটি বার করেছি, তো এখানে এক বাটি ভার্মি কম্পোস্ট আছে। এবার শুধু ভার্মি কম্পোস্ট দিয়েও তোমরা জায়গাটা ফিল করতে পারো, কিন্তু আমরা চাইবো যে এমন একটা খাবার দিতে যে খাবারটা গাছটাকে গ্রোথ করতে খুব সুবিধা করবে, গাছটা খুব ভালো গ্রোথিং হবে, তার সাথে গাছে আসবে প্রচুর ফুল। এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। তো তার জন্য অবশ্যই অ্যাডিশনাল কিছু খাবার দাবার আমাদের মেশাতে হবে। এবার তোমাদের কাছে যদি মিক্স খাবার বানানো থাকে, যেই মিক্স খাবারটা আমি তোমাদের দেখিয়েছিলাম প্রায় অনেক দিনই হয়ে গেল, সেই মিক্স খাবার যদি বানানো থাকে, ওয়েল ডিকম্পোস্ট করা থাকে, মানে খাবারটা বানিয়ে ধরো অন্তত মাস দুয়েক তোমরা রেখেছো বা আরও বেশি রেখেছো, তাহলে সেই মিক্স খাবার এখানে যদি একটা 8 ইঞ্চির টবে যদি করে থাকো, তাহলে দু মুঠো, মানে এই ধরো 200 থেকে 250 গ্রাম মতো মিক্স খাবার তোমাদের মেশাতে হবে। এই খাবারের ব্যাপারটা হচ্ছে শুধু এই মানে খাবার দেবোই মানে যে এক চামচ দিয়ে দিলাম, দু চামচ দিয়ে দিলাম, এরমভাবে হবে না, একটা নির্দিষ্ট পরিমাপ আছে। যদি একটা 8 ইঞ্চি টবের জন্য তুমি খাবার দাও, অন্তত মিক্স খাবার 200 থেকে 250 গ্রাম দিতে হবে। যদি একটা 10 ইঞ্চির জন্য দাও, তাহলে অন্তত 350 400, 12 ইঞ্চি হলে আরও বেশি, এরকমভাবে বাড়বে। সব গাছের সব টবের সাইজের জন্য একই রকম খাবার হবে না, খাবার অবশ্যই যত টবের সাইজ বাড়বে খাবার কিন্তু বাড়বে। তো এই হচ্ছে ভার্মি কম্পোস্ট। এবার যেটা বললাম, এবার কথা হচ্ছে অনেক বন্ধুদের কাছে সেই মিক্স খাবার বানানো নেই, তো তারা কী করে, তারা কি খাবার দেবে না? একদম দেবে, তারা নিশ্চয়ই খাবার দেবে। তার জন্যই আমি আজকে ভিডিওটা করছি যাতে সবার উপকার হয়, সবার সমস্যা দূর হয়, ঠিক আছে। এবার দেখো কীভাবে আমি খাবারগুলো মেশাচ্ছি আর কি কি মেশাচ্ছি। সবসময় চেষ্টা করবে যে যতটা সম্ভব জৈব খাবার আমরা ব্যবহার করব, ঠিক আছে। কিন্তু তারপরেও অল্প বিস্তর কেমিক্যাল আমরা ইউজ করি। যেমন প্রথমে আমি তোমাদের দেবো হাফ চামচ সিঙ্গেল সুপার ফসফেট, মানে এই সিঙ্গেল সুপার ফসফেটটা আমি প্রায় সব গাছেই দিয়ে থাকি। গাছের ওভারঅল পারফরমেন্স যদি ভালো করতে হয় অবশ্যই কিন্তু সিঙ্গেল সুপার ফসফেট তোমাদের দিতে হবে। এখানে কিন্তু হাফ চামচ আমি মেশাচ্ছি। এইটা আরেকবার তোমাদের বলবো, 8 ইঞ্চি টবের জন্য দেখানো হচ্ছে এই যা পরিমাণ। এবার তোমাদের যদি বেশি কম করতে হয় তোমরা সেই বুঝে তোমরা করবে। এর সাথে অল্প আমি কিন্তু মেশাবো হচ্ছে ফুরাডন। ফুরাডন জানো, মাটিবাহিত কোনো রোগ পোকা যদি না হয় তার জন্য ফুরাডন দিতে হয়। তো অল্প এই আইসক্রিমের চামচের 1 চামচ ফুরাডন আমি দিয়ে দিলাম।
বেশি কিন্তু একদম না। কেমিক্যাল খাবার, কেমিক্যাল সার যাই ইউজ করো সবসময় সেটাকে লিমিটে রেখে ইউজ করতে হবে। অতিরিক্ত ইউজ করে দিলে তোমাদের কিন্তু গাছে সমস্যা হতে পারে। তো এই দুটো গেল। এরপর আমি যেই খাবারটা দেবো, যেটা জবা গাছের বলতে পারি খুবই প্রিয়, জবা গাছের খুব প্রিয় খাবার, সেটা হচ্ছে বাদাম খোল। বাদাম খোল দেখো, 1 চামচ বাদাম খোল দিলাম। বাদাম খোল কিন্তু জবা গাছের খুব ফেভারিট খাবার, তো অবশ্যই বাদাম খোল তোমাদের লিস্টের মধ্যে কিন্তু রাখবে। তারপর আমি যেটা দেবো সেটা হচ্ছে শিংকুচি। শিংকুচি তো জানো, অনেক বন্ধুরা আমাকে বলছে অনির্বাণ তুমি এসব শিংকুচি হাড়কুচির বদলে কিছু দেখাও, তো চেষ্টা করছি সেরকম একটা ভিডিও করা যেখানে তোমাদের সমস্যা হবে না। তো এই শিংকুচি আমি কিন্তু এই 3 চামচ মতো দিলাম, ঠিক আছে, 3 চামচ মতো শিংকুচি গেল। শিংকুচির সাথে আমরা যেটা দেবো সেটা হচ্ছে হাড়ের গুঁড়ো। হাড়ের গুঁড়ো তো সবার বাড়িতে নিশ্চয়ই আছে, তো হাড়ের গুঁড়ো। এবার এই যে মিক্স খাবার আমরা বানাই, এখানে মানে দিতে তোমরা প্রচুর কিছু পাবে। 2 চামচ হাড়ের গুঁড়ো দিলাম, দিতে তোমরা প্রচুর, মানে যত রকম জৈব খাবার আছে সবই দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা কিছু নেই। তারপর অবশ্যই যেটা দিতে হবে সেটা হচ্ছে নিমখোল। নিমখোলটা যেটা বলি তোমাদের সবসময়, ভালো কোয়ালিটিটা নিমখোল নেবে, আর ভালো কোয়ালিটি, ভালো সেন্ট যেন সেখান থেকে বেরোয়, এটা দেখে শুঁকে দেখবে যখনই নিমখোল কিনবে। তো আমি এখানে 2 চামচ নিমখোল দিলাম। এরপর আমি যেটা দেবো সেটা হচ্ছে স্ট্যারামিল। স্ট্যারামিল মানে চামড়া সার, তোমরা জানো। তো সেই স্ট্যারামিল এই 1 চামচ মতো মিশিয়ে দিলাম। স্ট্যারামিলটা যদি তোমরা না পাও দেওয়ার কোনো দরকার নেই, স্কিপ করে দেবে, ঠিক আছে। তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, আমি কিন্তু কোনো ইয়ে মেশাইনি, সর্ষের খোল কিন্তু মেশাইনি। সর্ষের খোল মেশালে তখন কিন্তু তোমাদের ওটাকে ডিকম্পোস্ট করতে হবে, অন্তত দিন 15 রেখে তারপর গাছে দিতে হবে। তার জন্য আমি কোনো রকম সর্ষের খোল দিইনি, সর্ষের খোলটা স্কিপ করবে। আর যদি তোমাদের কাছে বাদাম খোল না অ্যাভেলেবেল না থাকে, দেওয়ার দরকার নেই, বোঝা গেছে। এরপর আমি যেটা দেবো, যেটা খুবই একটা ভালো খাবার, সেটা হচ্ছে সিউইডের দানা। দেখো সিউইডের দানা প্রায় সব জায়গাতেই মানে পাওয়া যায়। আর একটা জিনিস তোমাদের বলবো, যেই খাবার তোমরা নার্সারিতে পাবে না সেই খাবার তোমরা অনলাইনে পাবে। তো এইগুলো আমার অনলাইনেই কেনা। তো এই সিউইডের দানা দিয়ে দিলাম। এর জায়গায় তোমরা যে কোনো অনুখাদ্য মেশাতেই পারো, কোনো অসুবিধা নেই।
আমাকে অনেকে বলছে অনির্বাণ আমরা কি অন্য কোনো অনুখাদ্য মেশাতে পারবো? ডেফিনেটলি মেশাতে পারো। সিউইডের দানা খুবই ভালো আর একদম পকেট ফ্রেন্ডলি, মানে একদম সস্তায় স্বাস্থ্যকর যাকে বলে, ঠিক আছে। দেখো এই হচ্ছে আমাদের খাবার, এই খাবারই চলবে হচ্ছে সারা বছর, ঠিক আছে। মানে এই যে ভেতরে মাটি বার করে তোমরা এই খাবারটা দেবে, বারবার তো তোমরা করবে না, যা দেবা ওপর দিয়ে দেবে, কিন্তু এই ভেতরের খাবারটাই হচ্ছে মেন, যেটা তোমরা টবের ভেতরে দিচ্ছ, ঠিক আছে। দেখো এই হচ্ছে খাবার, এই খাবার একদম কিন্তু রেডি হয়ে গেছে। এবার এই খাবারটা কি করব, এই খাবারটা এবার আমরা গাছে দেবো। এই এসে গেছে আমার টব, তোমাদের সামনেই দেখো বার করেছি। এবার জাস্ট আমরা খাবারটা নিয়ে চাপান সার, এটাকে চাপান সার বলে, এই চাপান সারটা আমরাই দিয়ে দেবো। এই খাবার দেওয়াতে একদমই কি বলবো, মানে ভালো করে দেবে। এখানে একটুখানি বেশি করে খাবার দিলে, যেহেতু জৈব খাবার, প্রায় পুরো 90% জৈব খাবার আমি তোমাদের দেখালাম, তো বেশি কম হলে অসুবিধা কিছু হবে না। সিউইডটাও কিন্তু জৈব। দেখো এই হয়ে গেল কমপ্লিট তোমাদের জবা গাছের কি বলবো, মানে রিপোর্টিং না করেও তোমাদের কাটিং, প্রুনিং, খাবার দেওয়া, মিক্স খাবার দেওয়া, সব কিছু কিন্তু হয়ে গেল। এবার এই গাছটাকে আমরা একদম ডাইরেক্ট সানলাইটে রেখে দেবে, অবশ্যই ভর্তি করে জল দেবে, আর কিচ্ছু দিতে হবে না। এক মাস এই গাছে কোনো রকমের খাবার কিচ্ছু দেবে না, গাছে নতুন গ্রোথ হবে, নতুন ব্রাঞ্চ আসবে, তারপর কি খাবার দেওয়া হবে না হবে আমি সব বলে দেবো। নিশ্চয়ই ভিডিওটা সম্পূর্ণ দেখেছো, স্কিপ না করে দেখলে তোমাদেরই ভালো, আর স্কিপ করে দেখলে তার জন্য আমার ফোন নাম্বার দেওয়া আছে, কারণ জানি অনেক জায়গায় তোমরা বুঝতে পারবে না যদি স্কিপ করে দেখো। আমার ফোন নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছ, যদি কোনো প্রয়োজন তোমাদের মনে হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। সকাল 10টা থেকে রাত 8টার অবধি আমার ফোন অন থাকে। আর ভিডিওটা কীরকম লাগলো একটা কমেন্ট করো, কারণ একটা কমেন্ট, তোমাদের একটা কমেন্ট আসলে কিন্তু খুব ভালো লাগে। প্রতিটা কমেন্ট আমার মানে ইন্সপায়ার করে নতুন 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 ভিডিও করার জন্য। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় আবার একটা নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর শুভ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।